কুরুত করে কুরুত মেরে লাল কাঁকড়া চলে যায় গর্তের ভিতরে, তাদের বাড়ি ওই যে চলে গেল। অনেক লাল কাঁকড়া দেখতে পেয়েছি এখানে, একটু বড় বড় সাইজে, কিন্তু দুর্ভাগ্য যে বন্ধুরা ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারছি না। লাল কাঁকড়া এত টাউট, এত বাটপার, হ্যাঁ, ওদের যে গর্ত বাড়ি, সে গর্ত বাড়ির ভিতরে ওরা ঢুকে যায়। এই যে দুটো, এই যে জুম করে দিচ্ছি, দেখি ওরা নাও যেতে পারে। জুম করে দিচ্ছি বন্ধুরা, ফুল জুম করে দিচ্ছি। আমি একটু সামনে মনিটরটা নিচ্ছি, দেখি বন্ধুরা যদি আপনারা দেখতে পারেন, দেখতে পারেন। এখনো যায়নি, ওরা যায়নি, যায়নি, এখনো যায়নি। ওই যে একটা চলে গেল, ওই যে একটা চলে গেল, আর একটা কিন্তু এখনো যায়নি। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, ওই যে চলে গেল, ওই যে চলে গেল, ওই যে চলে গেল। ওদের নিজস্ব বাসা, ভাড়া বাসা নয়, নিজস্ব বাসায় ওরা চলে গেল। এই যে দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া, কাঁকড়াকে ছুঁয়ে দিচ্ছি, কাঁকড়াকে ছুঁয়ে দিচ্ছি বন্ধুরা। নিশ্চয়ই আপনারা লাল কাঁকড়া দেখতে পেয়েছেন বলে মনে হয়। কি সুন্দর না? আমি এখান থেকে যেহেতু লাল কাঁকড়া দেখাতে সক্ষম হয়েছি বন্ধুরা, আমার এই ভিডিও সফল হয়েছে। যদি লাল কাঁকড়া আমি বন্ধুরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের কাছের এই ওভারব্রিজ দিয়ে আমি চট্টগ্রাম শহরের দৃশ্য দেখাতে দেখাতে ওই পারে গিয়ে নামবো। ওদিক থেকে 8 নম্বর গাড়িতে আমি যাচ্ছি চট্টগ্রামের বিখ্যাত জাহাজ ভাঙ্গা কারখানা ভাটিয়ারিতে। এখান থেকে ভাটিয়ারি সেই চট্টগ্রাম শহর পেরিয়ে আরও অনেক দূরে। এখন চট্টগ্রামের ভাটিয়ারিতে, সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারি জাহাজ ভাঙ্গার বিশাল বড় বড় কারখানা। এই যে একটা কারখানার গেট এখানে দেখতে পাচ্ছেন, Ferdous steel ship recycling industries. আমি ভিতরে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এরকম অনেক বড় বড় জাহাজ ভাঙ্গার কারখানা কিন্তু চারপাশ। আর ওই দিকে দেখে এসেছি জেলেদের বিভিন্ন জাল শুকানো এবং জালের ত্রুটি বা সেরা ফাটাগুলো তারা ওখানে সেই কাজগুলো করছে, জাল মেরামতের কাজগুলো করছে। আর এই এদিকে সাগর, ওই সামনে কিন্তু সাগর, সামনে সাগর দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুনীল সাগরের বিশাল জলরাশি হাতছানি দিয়ে পথিককে, পর্যটককে ডেকে আনে, দূর থেকে আগত মানুষকে বিনোদন করিয়ে থাকে এই সাগরের অথৈ জলরাশি। উপর থেকে পানি পড়ছে, উপর থেকে পানি পড়ছে, পানিতে ভিজেই গেলাম। বিশাল উঁচু ওয়াল করা, সেই চীনের প্রাচীরের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন একটা চীনের প্রাচীর কারখানা ওয়াল এত উঁচু, আর তার পাশ দিয়ে আমি হাঁটছি বন্ধুরা। আমি সামনে যাচ্ছি, একেবারে সাগর পাড়ে আমি চলে যাব। এই যে দেখুন স্পিড বোটগুলোকে শুকনোতে উঠিয়ে রাখা হয়েছে, লাল রঙের অনেক স্পিড বোট দেখতে পাচ্ছি এই বিশাল চত্বরে। ওই যে ওদিকে ইন্ডাস্ট্রি এরিয়া, জেলেদের পল্লী, নারিকেল গাছে বেষ্টিত একটা বিশাল জনপদ আমার এই বাংলাদেশের এই চট্টগ্রামের ভাটিয়ারিতে জাহাজ নির্মাণ, জাহাজ ভাঙ্গার অনেক বড় বড় কারখানা রয়েছে। যেসব জাহাজ বিদেশের কারখানাগুলোতেও ভাঙতে পারে না, সেখানে কিন্তু আমার বাংলাদেশি কারখানায় অনেক বড় আকারের জাহাজ ভাঙ্গার জন্য বিদেশ থেকে আনা হয়। আমি এটাই প্র্যাকটিস করে জানতে পেরেছি। বন্ধুরা, এই যে আমার এক স্থানীয়, এখানকার স্থানীয় এক ভাই বললেন যে এই যে বাম পাশে যে কারখানাটা আপনারা দেখতে পাচ্ছেন, কারখানার ওয়াল, এই কারখানাটা কিন্তু অনেক বড় আকারের জাহাজ এখানে ভেঙে থাকে, এটাই আমি শুনেছি। আমি সামনে যাচ্ছি। জাহাজের মাল সরঞ্জামগুলো লোহা লক্কর জাতীয় স্টিল, এই জাতীয় কঠিন ধাতব ইস্পাতের তৈরি। জাহাজের যে বিভিন্ন পাত, এগুলো কিন্তু অনেক হেভি হয়ে থাকে, ওজনদার হয়ে থাকে এবং সেই জাহাজের ভগ্নাংশ থেকে প্রাপ্ত মালামালগুলো দিয়ে কিন্তু বাংলাদেশে লোহার উপাদান ব্যবহার করে বিভিন্ন রকমের মেশিনারি সামগ্রী তৈরি করা হয়। জাহাজের থেকে যে খসানো ইস্পাত, তা কিন্তু অনেক শক্তিশালী, অনেক হেভি। সেই হেভি ইস্পাতের পাত ব্যবহার করে লৌহ সামগ্রী সমৃদ্ধ শিল্প আমরা উপহার পেয়েছি। আমরা একেবারে সাগরের পাড়ে ছুটে যাচ্ছি। এই কারখানার ভিতর থেকে সাউন্ড আসছে, নিশ্চয়ই ভিতরে জাহাজ ভাঙ্গার কলাকৌশল চলছে। আর ওই যে দূরে, আমি একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন বড় বড় শিপ একটার পর একটা সাজিয়ে রাখা হয়েছে শিপগুলোকে, অনেক শিপ একসাথে। আবার এই যে এই পাশে সামনে অনেক লাল রঙা স্পিড বোট আর হলো বড় বড় এক একটা শিপ এখানে এনে রাখা হয়েছে। সম্ভবত এগুলোকেও ভেঙে ঘুরিয়ে দেওয়া হবে। শক্ত হাতের ইস্পাত, কঠিন হাতুড়ির বাড়িতে আর অন্যান্য লৌহ অস্ত্রাদি ব্যবহার করে কিন্তু এই জাহাজগুলোকে ভাঙ্গা হয়ে থাকে। ইলেকট্রিক শক্তি ব্যবহার করে এই হেভি জাহাজগুলোকে ভাঙ্গা কিন্তু সাধারণভাবে সহজ নয়। এটা মেকানিক্যাল প্রযুক্তি ব্যবহার করে এই সেই কঠিন কাজটাকেই কিন্তু এখানে সহজ করে তোলা হয়। আর জাহাজ ভাঙ্গা শিল্পে বাংলাদেশ কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা পেয়ে থাকে। কারণ হলো, আমি একটু আগেই বলেছি যে বিদেশি অনেক বড় আকারের শিপগুলো, যেগুলো বিদেশের কারখানায়ও ভাঙ্গা সম্ভব হয় না, সেখানে কিন্তু সেই কারখানাগুলো, এই কারখানায় কিন্তু সেই বিদেশি বড় জাহাজগুলোকেও ভাঙ্গার জন্য আনা হয় এবং সহজেই ভেঙে সেটা অন্যান্য সামগ্রী প্রস্তুতের জন্য কাঁচামাল হিসেবে, উপকরণ হিসেবে সরবরাহ করা হয়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া, কিন্তু এখানে অনেক কারখানা রয়েছে। আমি সম্ভবত 50-এর অধিক কারখানা বাংলাদেশে এই জাহাজ ভাঙ্গা এই বিশাল শিল্প কারখানাগুলো এই সমুদ্রের পাড়ে গড়ে তোলা হয়েছে। এদিক দিয়ে বাংলাদেশ কিন্তু গৌরবের অধিকারী বিশ্বের বুকে। বিশ্বের মানচিত্রে 1971 সনে বাংলাদেশ নামের যে দেশটি সৃষ্টি হয়, সেই দেশই কিন্তু শিল্পে আস্তে আস্তে সমৃদ্ধ হতে থাকে। যে কালে বাংলাদেশে ছিল না কোনো কলকারখানা, বিদেশ থেকে আমদানি করা জিনিসের উপরে নির্ভর করতে হতো, আজ কিন্তু আমাদের সেই দিনকাল ঘুচে গেছে। আমরা কিন্তু আগের চেয়ে অনেক সমৃদ্ধ হয়েছি, শক্তিশালী হয়েছি। আমাদের অনেক সমৃদ্ধ জনবল, মেকানিক্যাল সাইটে অনেক পরিশ্রম করে, অনেক চেষ্টা তদবির করে সমৃদ্ধ করেছে বাংলাদেশের শিল্প। এই যে মাটির মধ্যে দেবে রয়েছে, গেড়ে রয়েছে বিশাল লৌহ নির্মিত, অনেক বিশাল। এই যে এখানে কিন্তু শ্রমিকেরা কাজ করছে, বড় বড় এক একটা এই যে করে রয়েছে, আর সাথে হলো অনেক শক্ত মোটা আকারের রশি দিয়ে এগুলোকে বাঁধা ছিল মনে হয় ভাটার সময়, মানে জোয়ার আসলে তো মনে হয় এখান দিয়ে পানি উঠে যাবে। এই যে একটা দেখতে পাচ্ছি, ওই যে একটা দেখতে পাচ্ছি, আর ওই যে সামনে ওই অনেক বড় আকারের ফেরি, এটাকে ভাঙ্গা হচ্ছে না। আমার সাথের লোক ছিল তো এখানে, তাকে খুঁজে পাইতেছি না, সে কই গেল। এখান তো কাঁচামাটি। জাহাজ ভাঙ্গার এই বিশাল কর্মযজ্ঞ একেবারে সেই ওই যে দূর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভাটিয়ারির এই ঘাটে আমি জাহাজ ভাঙ্গার কারখানার নরম কর্দমাক্ত ভূমিতে অনেক লাল কাঁকড়া দেখতে পাচ্ছি, কিন্তু সমস্যা হলো এই কাঁকড়াগুলো ছোট ছোট গর্তে দ্রুত পালিয়ে যায়। আমি একটু জুম করে দিচ্ছি, আপনারা দেখুন তো এই কাঁকড়াদেরকে আপনারা দেখতে পান কিনা। লাল কাঁকড়া, সুন্দর সুন্দর, শরীর ভর্তি কিন্তু অনেক কাদা লেগে আছে। এই যে এই যে এই যে লাল, এই যে এই যে এই যে লাল কাঁকড়া, এখানে তো অনেক গর্ত, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে লাল কাঁকড়া, এই যে এই যে কি সুন্দর, এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে দৌড়ায় চলে গেল গর্তের ভিতরে। এগুলো কিন্তু বন্ধুরা লাল কাঁকড়া। সমুদ্রের পাড়ে কুয়াকাটাতেও আমি এই লাল কাঁকড়া অধিক সংখ্যক দেখে এসেছি, আয়ুব আলী ভাইয়ের সাথে গিয়েছিলাম, কিন্তু দ্রুত এরা পালিয়ে যায়, এদেরকে ধরা বড়ই কঠিন, ধরা তো যায়ই না। সব এদিকে যার যার গর্তে কিন্তু ঢুকে যাচ্ছে। সমুদ্রের জীব মনে হয় যেন কত বড় হবে, কিন্তু আল্লাহ পাকের কি কুদরত, কাঁকড়াগুলোকে কত ছোট করে, এত বিশাল জলরাশি কাঁকড়াগুলোকে ছোট করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কি এর রহস্য আল্লাহ পাকে জানেন। এখানে অনেক মাটি স্তূপ করে, যেমন কেঁচোতে মাটি ওঠায় সুন্দর করে স্তূপ করে, সেরকম স্তূপ করা মাটি আমি দেখতে পাচ্ছি। এগুলো কেঁচোতে করেছে না কাঁকড়াই করেছে? রফিকুল ইসলাম, ভাটিয়ারী ঘাট জাহাজ নির্মাণ কারখানার বড় কারখানার পাশে থেকে একটা কত বড় কারখানার বাউন্ডারি ওয়াল আমি জুম করে দিচ্ছি। ওই যে সামনে হুমায়ুন কবির হেঁটে হেঁটে রাস্তায় চলে যাচ্ছে। এ অনেক বড় কারখানা, এখানে অনেক বড় জাহাজ এই কারখানায় ভাঙ্গা যায়। সব কারখানায় কিন্তু বড় জাহাজ ভাঙ্গা যায় না। ওই যে দেখুন কত বড় বড় ফেরি ওখানে ভাঙ্গা হচ্ছে। রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম। সাগর পাড়ে কাদা পানি জমে আছে, ওদিকে ঘাস দেখতে পাচ্ছি, বিশাল এরিয়া। সাগর পাড়ে যাওয়া সম্ভব হলো না, সুপরে আসছি আমরা, খালি পা হলে যাওয়া সম্ভব ছিল, কিন্তু অনেক রোদ, উত্তপ্ত পরিবেশ, সেখানে গুমোট আবহাওয়া, এখানে সমুদ্রের পাড়ে বেশিক্ষণ থাকলে সেই কিন্তু তৃষ্ণার্ত চাতকের মতো অবস্থা হবে। সেই চাতকের গান তো মনে পড়ে যায়, সমুদ্রের পাড়ে থেকে জল বিনে চাতকি মইল, চাতক থাকে মেঘের আশে, মেঘ ভেসে যায় বহু দূরে। সমুদ্রের কিনারে থেকে জল বিনে চাতকি মইল। সেই তো লালন ফকিরের গানের সাথে মিল রেখে এখন আমার বলতে ইচ্ছে করছে যে আমরা যেন সেই চাতকের মতো তৃষ্ণার্ত হয়ে গেলাম, পানির পিপাসায় কাতর হয়ে গেলাম। এই যে হাঁটছি বন্ধুরা ঢুলে ঢুলে। জাহাজ নির্মাণ এই কারখানার এখানে এমনই আবহাওয়া, গরম। আপনারা দেখতে আসলে বন্ধুরা বিকেলবেলা আসবেন, এই ভর দুপুরে আসলে কিন্তু আমার মতো বেগতিক অবস্থা হবে। ওই যে হুমায়ুন কবির কষ্টের ঠেলা দ্রুত পায়ে হেঁটে লোকালয়ের ভিতরে ঢুকে পড়ছে বন্ধুরা। এত বিশাল কারখানা ঘুরে দেখার সাধ্য কার হয় কোন কালে। তারপরে আবার ভিতরে তো প্রবেশ করতে দেওয়া হয় না বন্ধুরা, ভিতরে গোপনীয়তা রক্ষা করা হয়। আমি দেখতে পেলাম যে ফেরির একেবারে খোল, নৌকার যে খোল থাকে, ফেরির খোল অনেক বড়, অনেক এরিয়া জুড়ে ফেরির খোল। সেই খোলের ভিতরে কিন্তু গ্যাস, ইলেকট্রিক অক্সি অ্যাসিটিলিন শিখা ব্যবহার করে সেখানে ঝালাই করার কাজ চলছে, ভাঙ্গা হচ্ছে সম্ভবত। অক্সি অ্যাসিটিলিন শিখা ব্যবহার করে ইস্পাতকে গলায় সম্ভবত ভাঙ্গা হচ্ছে, অতটা বোঝা গেল না ভাঙ্গা হচ্ছে না মেরামত করা হচ্ছে। তবে ভাটিয়ারিতে এটা কিন্তু জাহাজ ভাঙ্গা শিল্প, বিশাল জাহাজ ভাঙ্গা কারখানা, একটা নয়, আমি শুনেছি 50-এর অধিক জাহাজ ভাঙ্গার কারখানা এই ভাটিয়ারিতে রয়েছে। বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে পেতে আশা করেন, কি জানতে ইচ্ছা করেন কমেন্টে লিখে জানাবেন। আপনাদের সুন্দর জীবন হোক, ভবিষ্যৎ সুখময় জীবন হোক। ভিতর থেকে সাউন্ড আসছে, এই ইন্ডাস্ট্রির ভিতরে কিন্তু শত শত লোক এই জাহাজ নির্মাণ শিল্প থেকে জীবিকা উপার্জন করে যাচ্ছে। এসব কিছু দেখলে মজা লাগে, জানলে মজা লাগে, কিন্তু কষ্ট হয় ঘুরতে অনেক। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুখী জীবন কামনা করে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধটুকু রেখে এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। লাল কাঁকড়ার দেশ থেকে আমি বিদায় নিচ্ছি। লাল কাঁকড়া কিন্তু এখান দিয়ে প্রচুর প্রচুর লাল কাঁকড়া, কিন্তু কাছে গেলে এদেরকে ধরা যায় না, ফুরুত করে কুরুত মেরে উড়ে যায়, ফুরুত করে কুরুত মেরে লাল কাঁকড়া চলে যায় গর্তের ভিতরে, তাদের বাড়ি দেখাতে পারছে না। লাল কাঁকড়া এত টাউট, এত বাটপার, হ্যাঁ, ওদের যে গর্ত বাড়ি, সে গর্ত বাড়ির ভিতরে ওরা ঢুকে যায়। এই যে দুটো, এই যে জুম করে দিচ্ছি, দেখি ওরা নাও যেতে পারে। জুম করে দিচ্ছি বন্ধুরা, ফুল জুম করে দিচ্ছি। আমি একটু সামনে মনিটরটা নিচ্ছি, দেখি বন্ধুরা যদি আপনারা দেখতে পারেন, দেখতে পারেন। এখনও যায়নি, ওরা যায়নি, যায়নি, এখনও যায়নি। ওই যে একটা চলে গেল, ওই যে একটা চলে গেল, আর একটা কিন্তু এখনও যায়নি। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, ওই যে চলে গেল, ওই যে চলে গেল, ওই যে চলে গেল। ওদের নিজস্ব বাসা, ভাড়া বাসা নয়, নিজস্ব বাসায় ওরা চলে গেল। প্রাকৃতিক পরিবেশে আল্লাহ পাকের কাছ থেকে পাওয়া নিজস্ব বাসা, ভাড়া বাসা নয়। এই যে, এই যে, এই যে লাল কাঁকড়া বন্ধুরা, এই যে জুম করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া, কাঁকড়াকে ছুঁয়ে দিচ্ছি, কাঁকড়াকে ছুঁয়ে দিচ্ছি বন্ধুরা। নিশ্চয়ই আপনারা লাল কাঁকড়া দেখতে পেয়েছেন বলে মনে হয়। কি সুন্দর না? আমি এখান থেকে যেহেতু লাল কাঁকড়া দেখাতে সক্ষম হয়েছি বন্ধুরা, আমার এই ভিডিও সফল হয়েছে। যদি লাল কাঁকড়া আমি মনের মতো করে দেখাতে না পারতাম, এই ভিডিও অসম্পূর্ণ থেকে যেত। বন্ধুরা আমি এখন রেখে দিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। ভাটিয়ারি ঘাটে আপনারা আসবেন, আসার জন্য চট্টগ্রাম শহর থেকে চট্টগ্রাম যে অলংকার মার্কেট, ওখানে চট্টগ্রাম যে সিটি গেট, বিশাল বড় সিটি গেট, সেই সিটি গেট থেকে কিন্তু আপনারা ছোট বাস, মিনি বাসের চেয়েও ছোটো এক ধরনের বাস এখানে চলাচল করে। 7 নাম্বার বাসে আমরা সেই সিটি গেট থেকে কিন্তু 7 নাম্বার বাসে চড়ে ভাটিয়ারিতে এসে নেমেছিলাম। তো কিছু দুপুরে কিছু ভাত আমরা ভাটিয়ারি থেকে বসে খেয়ে তারপরে কিন্তু একটা ছোট গাড়ি নিয়ে এই ভাটিয়ারি সমুদ্র পাড়ে এসেছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।